শীতের রাতের নরম ছোঁয়া, সেটা হচ্ছে শিশিরের যেমন ছোট ছোট বিন্দু হয়, সেটা পায়ে যখন দেয় তখন খুব নরম ছোঁয়া হয়। আর লেপ কম্বল পরে যেটা, সেটা হচ্ছে, সেটাও কিন্তু একটা ভালোবাসা। ভালোবাসা আবার যেন মানুষ কি করে, ভালোবাসার মানুষটাকে প্রতিশোধ নেয়, কষ্ট দেয়। এই ভালোবাসা দিয়ে কি লাভ? এই ভালোবাসার কোনো মূল্যায়ন নাই, কোনো মূল্য নাই। ভালোবাসার মানুষকে তুমি যদি মূল্যায়ন না করতে পারো, তাহলে এই ভালোবাসা দেখিয়ে কোনো লাভ নাই। তাকে কেটে ছিঁড়ে টুকরো করে কষ্ট দিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে কোনো দিনও ভালোবাসা আদায় করা যায় না। আমার কাছে ভালোবাসার সংজ্ঞাটা হচ্ছে সম্মানের, তার সম্মান। এটা আমি সবচেয়ে বুঝি। তোমার যদি ইচ্ছা থাকে নিয়ে যাও, রেখেছো কেন? কে বলেছে তোমাকে রাখতে? নিয়ে যাও। কেউ তো কাউকে ধরে রাখতে পারে না। ধরে রাখা যদি সম্ভব হতো তাহলে মানুষের হয়তোবা এতটা মানুষ কষ্ট পেত না। সবসময় কাউকে ধরেই রাখত। আর জোর করে কখনো কোনো কিছু আদায় করা যায় না। সেটা খাবার বলো, খাবার তুমি খেতে পারো, কিন্তু খাওয়ার তৃপ্তিতে আসে না। জোর করে কেড়ে কেড়ে খেলে তৃপ্তি হয় না। তো জীবনটাও কিন্তু এরকমই, সব কিছুর একটা সময় আছে। তার অর্থ হয়তো বা আজকে নেই, ছিল তো একদিন। সেদিনেরটাই ভেবে নাও। সেদিনেরটাই ভেবে নিয়ে হয়তোবা তুমি একটু একটু কষ্ট করে না হলে দিন কাটাতা। কষ্ট পেয়ে মনে করছো কাউকে কষ্ট দিয়ে তুমি খুব বড় হয়ে গেলা না। ওই যে উপরে বসে আছে সে কিন্তু সব জানে। এক হাতে কখনোই তালি বাজে না, কথাটা সবসময় মনে রাখে। আমরা ভুলে যাই, বারে বারে ভুলে যাই কেন? এটা ভুলে রাখা উচিত না। আজকে ধরো তো তোমার ছেলে আছে, মেয়ে আছে, তোমার মেয়ের একদিন বড় হবে, সেদিন মেয়েটার বিয়ে দিবা, তখন ছিছি করবে যে এমন বাবার সন্তান, এমন মায়ের সন্তান, ছি, কি লজ্জা! এই মেয়েটাও হয়তো বা এরকমই হবে। একটা কথা আছে, মা গুণে বেটি আর আটা গুণে রুটি। কথাটা মনে রাখতে হবে।